ওরে শালা, তুমি জায়গা বাড়া নেছো, তোমার তো কিছু বলি রে আগে।
আমার আর আমিনগিরি করা হবে নি।
আজ দেখি বড় ভাই বলতে হবে মাঠের থেকে কিছুটা জায়গা আমাকে দিতি, নয়তো আমি আর ছেলে পেলে নিয়ে চলতে পারছি না। যাই দেখি বলি আস, ওই যে গরু ঘাস দিচ্ছে। ভাই তোমার সাথে কিছু কথা আছে, একটু এদিকে আসেন তো।
একে নিয়ে বলে যা কথা আছে।
বাপ তো মেলা দিনই মরে গিয়েছে, মাঠের জমি তো তুই একাই এতদিন খালি, আমাকেও কিছুটা দে।
হ্যাঁ, তোকে জমি দিতে হবে মানে?
তো মাঠের জমি না দিলে যে আমি ছেলে পেলে না চলতে পারছি না।
যেটা মানুষ সেটা আমি থাক গা, এই চোখের সামনে তো সত্য।
না দিলে কিন্তু আমি চেয়ারম্যানের কাছে যাবো না।
এটা আলাদা করে গা, এটা সত্য সামনে।
আমি যাচ্ছি।
কিরে মাহিম, এত সকাল সকাল কেন কে? তোকে তো এলাকার মধ্যে খুঁজে পাওয়াই যায় না।
ওই একটা সমস্যা হয় বলে আপনার কাছে আলাম।
কি সমস্যা আছে খুলি বলে।
আমার বাপ মরে গিয়েছে পাঁচ বছর, আমার বড় ভাই পাঁচ বছরের জমি খাচ্ছে। আমি আর সাইজ বলে আমার বলতে চোখের সামনে তুই সরে যা, এর একটা বিচার করে দেন।
দাঁড়া দেখছি। আশিক, শ্যামিক ধরে নিয়ে আসো।
যাচ্ছি।
কি হলো রে, আমার বাড়ি সকাল সকাল আলি?
তোকে চেয়ারম্যান সাহেব ডাকছে।
এসব দেখি চেয়ারম্যান সকাল সকাল কি ডাকছে। কি হলো চেয়ারম্যান সাহেব, সকাল করে ডাকলে কে?
দাঁড়া, তোর একটা বিচার আছে।
কি বিচার?
তোর বাপ মরা হয়ে গেল পাঁচ বছর, তোর ছোট ভাই জায়গা জমি দিস নি কে?
ও বিচার দিয়ে দিয়েছে।
বিচার দেবো না তো কি করবো? আমাকে এক কাটা জায়গা জমি দিস নি।
এ ঝামেলা করিস নি, তোর আমিন ডাকি তোর জায়গা জমি ঠিক করে দিয়ে গেছ।
তাহলে চলেন।
আশিক, আমিন তো টাকা হল না, তাতে যে আমিন ডাকি না আসো।
আসেন চেয়ারম্যান সাহেব, ওখানে বসে। আসেন, আমরা এখানে বসছি।
আমিন সাহেব, চেয়ারম্যান সাহেব ডাকছে।
কি হইল?
ওই যে জমি অপার জন্য ডাকছে তোমার।
দাঁড়া, কাগজপত্র কটা নিয়ে আসি। কি হইল চেয়ারম্যান সাহেব?
এরে দুই ভাই জায়গা জমি নিয়ে ঝামেলা আছে, সব ঠিক করতে আসি।
ঠিক আছে, তাই চলেন যাই।
সব সব।
শ্যাম, নাস্তা পানির ব্যবস্থা তা নাকি?
আছে মাপটা কিন্তু ভালো করে দিও, আমার দিকে একটু বেশি দিও।
ঠিক আছে, তোমার দিক ধরাই দিব নি, তুমি কোনো চিন্তা করবি না।
যাও যাও ওখানে যাও, ওরা আবার কি মনে করবেন, ওখানে যাও।
আমিন সাহেব, এটি জায়গা জমিটা ঠিক করতে যাই, চলো।
আচ্ছা, একটা দাও তো। পিতিটা ধরি ওই আলিতি মাপ ধর।
এটি কি প্রীতি না আমিনের বউ শাড়ি?
পশ্চিমিতি পূবি বিশ ফিট টানেক। আলির পা দি ধরিস আইল, ওখানে একটা পিলার পোত আগে।
কোথা হয়ে গেছে?
উত্তর দক্ষিণী মাপ ধর আগে। এদিকে একটু চাপা ধরো, তাহলে তোমার বেশি হবে না।
ঠিক আছে ঠিক আছে ধরছি।
কে রম মাইপলু, একটু আমার দিক কম মনে হচ্ছে। আমিন কি ঘুষমুস খাইলো নাকি?
এডি শ্যামের, এডি মাহিমের। এই সব বাড়ি চ, এই জায়গা নিয়ে আর ঝামেলা করবি নি।
এ আমি সাহেব ব্যাগটা নিয়ে যান। আই থাকি সরা দিব, সরা ঠিক পাবেনি। এবার একটু জায়গা বেশি হইলো।
ওরে শালা, তুমি জায়গা বাড়ান এসো, তোমার তো কিছু বলি রে আগে।
ওই শালা আমার গায়ে হাত দিল।
এবার গা হইলু, প্রতিবার জায়গা ঠিক করে না তাই না?
ওরে শালা আমার গায়ে মারা শালা গুল থেকে দিব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই আমিন।
কিনি।
ফেসে একদম মার ফেলা দিতে হবে, এর জন্য ঝামেলাটা হলো।
আমি ফিতা হইলে এবার চোখ কিনি।
আমার আর আমিনগিরি করা হবে নিন।